আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, আসলে আপনারা এখানে তিনজন কি করতেছিলেন?
আসলে আমরা আসছি এখানে, আলহামদুলিল্লাহ পরিবেশটা অনেক সুন্দর, প্লাস এখানে ভালো বাতাসও আছে, আমরা এই কারণে আসছি আর কি। এখানে বসে একটু কথাবার্তা বলতেছি আর একটু বাতাসে।
আলহামদুলিল্লাহ, আপনার কথাবার্তা অনেক ভালো লাগলো যে আপনি আসলে আল্লাহ তাআলার বাতাসের প্রশংসা করলেন। দেখেন, এই বাতাস যদি আমরা একটা মিনিট খাওয়া বাদ দিই, পৃথিবীর যে কোনো লোক, আমরা অনেক সময় আল্লাহর বিরোধিতা করি, এই যে আল্লাহ তাআলার এত সুন্দর নাজ নিয়ামত, প্রকৃতির দৃশ্য যে আমরা উপভোগ করতেছি, এই জন্য ভাই আসলে আল্লাহ তাআলা শুকরিয়া করা দরকার আছে না নাই?
আছে।
শুধু আপনার আমার জন্য আছে না, পৃথিবীর যতগুলো মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছে সকলের এই শুকরিয়া আদায় করা দরকার আছে।
আলহামদুলিল্লাহ, সকলেই শুকরিয়া আদায় করা।
কেননা আল্লাহ পাক কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে হে মানুষ আর জিন, তোমাদেরকে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি এবং আল্লাহ তাআলার জিকির আজকার শুকরিয়া আদায় করার জন্য তৈরি করা হয়েছে। কিন্তু আমরা এই পৃথিবীতে আইসা এই যে আলহামদুলিল্লাহ, ঘরের মধ্যে দেখেন সিলিং ফ্যান কারেন্ট দিয়ে সব সময় ঘোরে, কিন্তু আমরা কারেন্টের বাতাসে মজা পাই না, পাই প্রকৃতির বাতাস, আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে দেখেন এই প্রকৃতির বাতাস আমরা খেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা সকল মানুষকে আপনার আমার মতো আল্লাহ তাআলার প্রতিটা নিয়ামত খাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমিন।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যে ব্যক্তি নিয়ামত খায় নিয়ামতের শুকরিয়া আদায় করে না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কঠিন আযাবে গ্রেফতার করে। আর যে ব্যক্তি নিয়ামত খায় নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বেশি করে বাড়িয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার বেশি বেশি তৌফিক দান করুক। কেননা আমরা জানি যে পৃথিবীতে আসলেই আমরা থাকতে আসি নাই, পৃথিবী থাকার জায়গা না।
আমিন।
পৃথিবীতে নমরুদ, ফেরাউন কেউ থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই ঘোষণাও দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, man is mortal. আমরা জানি মানুষ মরণশীল। তো তাই আসেন আমরা আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করি। কেননা এই ইবাদত আমরা মনে করি যে আসলে ইবাদত করলে কে নিবে? নিজের ইবাদত নিজের জন্য। কি ভাই, আমাদের আমল কি আমাদের জন্য কাজে আসবে। এই জন্য দেখে না শিল্পীরা গান গায়, কার লাগিয়া গাঁথ রে সখী বকুল ফুলের মালা। আপনি আল্লাহর ইবাদত বাদ দিয়ে অনেক কিছু বাড়ি গাড়ি করবেন, পরিশেষে আপনি সলিমুল্লাহ বিদায় নেবেন, কি লাভ হবে? আপনাকে এসে ডাকবে যেই যে বাড়িতে গেটে নাম লেখা আছে আব্দুল মালেক আছে নাকি তার। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা আমরা শুকরিয়া আদায় করলাম এবং আল্লাহ তাআলা প্রত্যেকটা হুকুম হাকাম যাতে আমরা মানতে পারি। এই মুহূর্তে মাগরিবের আজান হচ্ছে, আহ্বান হচ্ছে, সকলের জন্য আমাদের নামাজ ফরজ হয়ে গেছে। তাই আমি নিয়ত করছি আমি মসজিদে যাব, তো আপনারাও গেলে ভালো হয় ভাই, খুশি খুশি। চলুন আমরা সকলেই, আল্লাহ তাআলা বলছে সূরা ফাতিহার মধ্যে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমরা আল্লাহর কাছে সেজদা দাও, আল্লাহর কাছে চাও। আল্লাহ সকলের মনের আশা কবুল করুক। চলেন ভাই নামাজে যাই।
আমিন।